জুমআর নামাজের ফজিলত ও তাকিদ। জুমআর নামাজ ফরজে আইন। পবিত্র কালামের স্পষ্ট বাণী দ্বারা, মুতাওয়াতির হাদিস দ্বারা, ইজমায়ে উম্মত দ্বারা এটি প্রমাণিত এবং ইসলামের একটি প্রধান অঙ্গ। কোনো ব্যক্তি এর ফরজিয়াত অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে এবং বিনা অজুরে নামাজ ত্যাগ করিলে সে ফাসেক হয়ে যাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে মুমিনগণ, যখন জুমার নামাজের আজান হয়, তোমরা ক্রয় বিক্রয় বন্ধ করে আল্লাহর স্মরণের দিকে দৌড়ে চলো, এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝো। উল্লিখিত আয়াতে আল্লাহর স্মরণের অর্থ জুমার খুতবা ও নামাজ এবং দৌড়ে চলা অর্থ নিছক দৌড়ানো নয়, বরং বিলম্ব না করে খুব তাড়াতাড়ি পৃথিবীর সকল কার্যক্রম ত্যাগ করে আল্লাহর জিকিরের দিকে ধাবিত হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার জুমার দিনের আমল এবং জুমার।